মানুষ হিসাবে যদি সে সুস্থ থাকে, তার মধ্যে যে জৈবিক চাহিদা আসবে, এটা যখন বৈধভাবে পূরণ করার দরজা রুদ্ধ হবে, সে তখন সেটা অবৈধভাবে পূরণ করবে। ফলশ্রুতিতে কি হবে? জেনা ব্যভিচারে সয়লাভ হয়ে যাবে, জেনা ব্যভিচারে সয়লাভ হয়ে যাবে। অথচ দেখুন, সমাজে পরিবার গঠনকে কঠিন করে দেওয়া হয়েছে। বিবাহ কঠিন মানে পরিবার গঠন কঠিন, বিবাহ কঠিন মানে জেনা ব্যভিচার সহজ। অথচ দেখুন, যদি কোথাও এমন হয়, কিছু বিষয় গভর্নমেন্টের সাথেও আমাদের আলোচনা করা দরকার ওলামায়ে কেরামের। কোন বিষয়গুলোতে? শরীয়তে ইসলামে সুস্পষ্ট নির্দেশনা আছে যে প্রাপ্তবয়স্ক হওয়ার সময়সীমা চন্দ্র হিসাবে পনেরো বছর। শরীয়তে আহাদ্দুল বুলুগ, বালেগ হওয়ার সর্বশেষ সময়সীমা পনেরো বছর চন্দ্র হিসাবে, তাহলে ইংরেজি হিসাবে হয় সাড়ে চোদ্দ বছর সামথিং। তার মানে একটা ছেলে বা মেয়ে যখন তার সাড়ে চোদ্দ বছর বয়স, ইসলাম বলতেছে, নবীজি বলতেছে যে সে তখন আর প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, সে তখন আর নাবালক কিংবা নাবালিকা নয়। কিন্তু রাষ্ট্রীয় আইনে কি আঠারো বছরের আগে সবাই শিশু, আঠারো বছরের আগে সবাই শিশু। একটা প্রচারণা এক জায়গায় দেখছি, অনেক জায়গায় হয়তো আছে, আমি এক জায়গায় দেখছি, সেটা হলো কক্সবাজার ইনানিতে এক জায়গায় লেখা আঠারো বছরের আগে সবাই শিশু। কথাটা খুব সুন্দর লাগে শুনতে। এর দ্বারা কি হলো? এর দ্বারা যত বিষয় হয় এর মধ্যে একটা, আপনারা অনেকে জানবেন, আমাদের দেশে যত অপরাধ সংগঠিত হয় এর মধ্যে বড় একটা অংশ সংগঠিত হয় একটা গ্রুপের নামে, তাদের নাম হলো কিশোর গ্যাং। কিশোর গ্যাংয়ের নাম শুনছেন না? যারা বড় বড় নেতা, কেউ যদি অকারেন্স করতে চায় এই কিশোর গ্যাংয়ের মাধ্যমে অপরাধ সংগঠিত করায়। এরা হলো ওই ধরনের মানুষের অপরাধ করানোর অন্যতম অস্ত্র। এখানে মজাটা কি, যেই ছেলেটার বয়স আঠারো বছর হয় নাই সে যদি কাউকে মার্ডার করে, আর আঠারো বছর হয়ে গেছে সে যদি কাউকে মার্ডার করে, হত্যা করে, দুজনের শাস্তি এক না। যার আঠারো বছরের কম ওর ব্যাপারে বলা হবে ও তো শিশু, নাবালক, সুতরাং একে ফাঁসি দেওয়া যাবে না, একে কঠিন শাস্তি দেওয়া যাবে না, একে সেফ হোমে পাঠায়া দাও। তার মানে হত্যা করার পরেও সে আরামে থাকবে। কেন? বলে ওই যে নিয়ম, আঠারো বছরের আগে সবাই শিশু, এরপরে আঠারো বছরের পরে যদি কেউ করে তাহলে তার জন্য শাস্তি আছে। তাহলে কি হলো? এই আইনটার মাধ্যমে, এটা পাকিস্তান সময়ের আইন, এই আইনটার মাধ্যমে কিশোরদের অপরাধ অলিখিতভাবে এক ধরনের বৈধতা দিয়ে দেওয়া হয়ে গেল।
অথচ দেখুন, যদি আঠারো বছরের কমে কোনো ছেলে বা মেয়েকে বিবাহ দেওয়া হয়, বাপ শুদ্ধ মা শুদ্ধ ধরে নিয়ে চলে যাবে, যেই কাজী পড়াইতেছে বিবাহ তারে ধরে নিয়ে যাবে। আচ্ছা, আঠারো বছরের কমে যখন কেউ জেনা ব্যভিচার করে তার জন্য আবার শাস্তি হবে না কেন? সে তো শিশু, সে কি শিশু? তাহলে একটু চিন্তা করেন, যদি এই মানুষগুলার চরিত্র আঠারো বছরের আগে নষ্ট হয়ে যায়, এরা যখন পারিবারিক জীবনে যাবে, ওই পরিবার যে আদর্শ পরিবার হবে না এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এজন্য দেখুন, পশ্চিমা বিশ্বে পারিবারিকভাবে বন্ধন এটা খুব দুর্বল। কেউ কন্ট্যাক্ট ম্যারেজ করে, কেউ লিপটিকেদার করে, বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ায়, তাদের বাচ্চা হচ্ছে, তারা মেনে নিচ্ছে। ওই ধরনের কালচার সময়ের সাথে সাথে আমাদের সমাজেও ঢুকতেছে। অবাক করা বিষয়, অবাক করা বিষয়, অবাক করা বিষয়, সময়ের সাথে সাথে এগুলো বাড়তেছে। এমনকি অনেক সময় দেখা যায় সোশ্যাল মিডিয়ার মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক দুইজন একসাথে থাকে, এটা আবার গর্বের সাথে বলতেছে। এই বিষয়গুলো নিয়ে আমাদের সংবাদ মাধ্যম খুব খুব হাইলাইট করে প্রচার করতেছে। এর দ্বারা কি হচ্ছে? পরিবার ব্যবস্থা নষ্ট হচ্ছে, সমাজ ব্যবস্থা ধ্বংস হচ্ছে, নীতি নৈতিকতা ধ্বংস হচ্ছে। এজন্য যদি পরিবার ব্যবস্থাকে টিকিয়ে রাখতে হয়, নীতি নৈতিকতার উপরে রাখতে হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত যেই পদ্ধতি, এই পদ্ধতি আমাদের অবলম্বন করতে হবে। তাহলে আমরা গভর্নমেন্টের কাছে এই দাবি করতে পারি, যেহেতু শরীয়তে ইসলামের সুস্পষ্ট নির্দেশনা এটা যে একজন ছেলে বা মেয়ে সাড়ে চোদ্দ বছরে প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তাহলে একজন যখন প্রাপ্তবয়স্ক কিংবা বয়স্ক হয়ে যায়, তাদের মধ্যে বিবাহ বন্ধনে বাধা থাকার কোনো কথা নয়। এই আইনটা সংস্কারের দরকার ছিল, এখন তো সংস্কার চলতেছিল না, এই সময় এইগুলো আমাদের দাবি তোলা দরকার ছিল, কিন্তু আমরা পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। এখন আসুন, যদি আদর্শ পরিবার গঠন করতে চাই, আমাদের কি করতে হবে? পরিবার গঠনের বা বিবাহের অন্যতম উদ্দেশ্য হলো নেক সন্তান বা আদর্শ সন্তান। কোন ব্যক্তি যদি বিবাহ করে, যদি জানতে পারে বিবাহ করবে কিন্তু বাচ্চা কাচ্চা হবে না, তাইলে মূলত ওই ব্যক্তির বিবাহে ইন্টারেস্ট থাকবে না। যদি সে জানতে পারে বিবাহ করবে, সন্তান হবে, কিন্তু সন্তানের চরিত্র ভালো হবে না, তাহলেও সে বিবাহ করবে না।
আমরা বলি আর না বলি, বুঝি আর না বুঝি, জানি আর না জানি, বিবাহের যত উদ্দেশ্য এর মধ্যে একটি উদ্দেশ্য হলো নেক সন্তান। উদ্দেশ্য কি জোরে বলেন? নেক সন্তান। হাজারো খারাপের মধ্যে কিছু ভালো তো থাকবে, এটা স্বাভাবিক। এই ভালোটাকে আমাদের খুঁজে বের করতে হবে। এখন আমি যদি নেক সন্তান চাই, এক নাম্বার আমার পরিবারটা হতে হবে নেককার পরিবার। একটা পরিবার গঠন হয় কমপক্ষে দুইজনের মাধ্যমে, স্বামী স্ত্রী, এই দুইজনের মাধ্যমে। আল্লাহ তাআলাও এই মানব সভ্যতার বিস্তৃতি ঘটিয়েছেন দুইজন মানুষের মাধ্যমে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে মানব সম্প্রদায়, তোমরা তোমাদের রবকে ভয় করো। কোন রব? আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন। যেহেতু আমাদের মূল হলো রূহ, কারণ এই রূহ যতক্ষণ আছে ততক্ষণ এই দেহের দাম। আর হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ এই দুনিয়ায় আছে, যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাআলা সবার রূহ একত্রে আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে আল্লাহ তাআলা বাহির করেছে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা, আল্লাহ তাআলা ওই একজন মানুষ তথা আদম আলাইহিস সালাম থেকে তার জোড়া, তার সঙ্গিনী, তার স্ত্রী আল্লাহ সৃষ্টি করেছেন। এবার হলো দুইজন। আল্লাহ তাআলা এরপরে বলেন, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন এই দুইজনের মাধ্যমে গোটা পৃথিবীতে নারী পুরুষের বিস্তার ঘটিয়েছেন। তাহলে সন্তানের জন্য একটি পরিবার দরকার। পরিবার গঠিত হয় কমপক্ষে দুইজন নিয়ে দুইজন।
একজন পুরুষ একজন নারী, একজন হয় স্বামী আর একজন হয় স্ত্রী। বলে যখন এ কোনো পরিবারের এই দুইজন মানুষ সর্বোচ্চ নীতি নৈতিকতা সম্পন্ন হয়, তখন আশা করা যায় এনাদের মাধ্যমে যদি কোনো সন্তান আসে, হোক সে ছেলে কিবা মেয়ে, আশা করা যায় ওই ছেলে বা মেয়েও আদর্শওয়ালা হবে। এজন্য শরীয়তে ইসলাম বিবাহের ক্ষেত্রে, পরিবার গঠনের ক্ষেত্রে দিনদারিত্বকে প্রাধান্য দিয়েছে। কিন্তু আফসোসের বিষয়, আজকের সমাজ ব্যবস্থা লৌকিকতাকে প্রাধান্য দিয়ে আমরা নবীজি যেই বিষয়গুলোকে গুরুত্ব দিয়েছেন ওইগুলাকে বানায় ফেলছি অপশনাল, অথচ ওই বিষয়গুলো ছিল আমাদের জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, তুনকাহুল মারআতু লিআরবাঈন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি জিনিস দেখে মেয়েদেরকে বিবাহ করা হয়। এক নম্বর, নবীজি বলেন, দেখা হয় তার জামাল, সৌন্দর্য দেখে বিবাহ করা হয়। দুই নাম্বার, দেখা হয় তার মাল সম্পদ। তিন নাম্বার, দেখা হয় তার বংশ। চার নাম্বার, দেখা হয় তার দিনদারিত্ব। তবে নবী আকরাম হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিনদারিত্বের ব্যাপারে প্রাধান্য দিয়ে বলেন, ফাগফার বিযাতিদ্দিন, তোমরা দিনকে প্রাধান্য দাও। বাকি তিনটা যদি পরিপূর্ণ থাকে, চেহারাটা অনেক সুন্দর, বংশ অনেক উচ্চ, টাকা পয়সার অভাব নাই, কিন্তু দিনদারিত্বের ক্ষেত্রে কমতি, তাহলে সাবধান। কারণ এই তিনটা বিষয় কাজে লাগবে তখন তার মধ্যে পরিপূর্ণ দিনদারিত্ব থাকবে যখন। ওই সৌন্দর্য, ওই বংশ, ওই সম্পদ কাজে তখন আসবে যখন তার মধ্যে দিনদারিত্ব থাকবে। আবার যদি এর ব্যতিক্রম হয়, যে মেয়েটা দেখতে একটু শ্যামলা, টাকা পয়সাও অনেক নাই, বংশ অনেক উচ্চ নয়, কিন্তু দিনদারিত্বের ক্ষেত্রে কোনো কমতি নাই, হান্ড্রেডে হান্ড্রেড। কারণ একজন ছেলে বা মেয়ে পরিপূর্ণ উত্তম চরিত্রের হওয়ার জন্য পরিপূর্ণ দিনদার হওয়া দরকার। একজন মানুষ যদি দিনদার না হয়, তার চরিত্র কখনো পরিপূর্ণ উত্তম চরিত্র হতে পারে না। তার মানে চরিত্র উত্তম হওয়ার জন্য দিনদার হওয়া দরকার। এখন মেয়েটার দিনদারিত্বের ক্ষেত্রে কোনো কমতি নাই, যদি বিবাহ করা হয় একটু সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। বুজুর্গানে দিন বলেন, আশা করা যায় ওই দিনদার মেয়ের গর্ভে আল্লাহ তাআলা এমন আদর্শ আর নীতি নৈতিকলা নীতি নৈতিকওয়ালা সন্তান দিবে, উত্তম আদর্শওয়ালা সন্তান দিবে, যেই সন্তান ওই মা বাবার চক্ষু শীতলকরণের কারণ হয়ে যাবে। সাথে সাথে মেয়ের অভিভাবক যারা, তাদেরকেও নবীজি বলেন, তোমাদের কাছে যখন কোন নেককার পুরুষের পক্ষ থেকে প্রস্তাব আসে, তোমরা তোমাদের মেয়েদের বিবাহ দিয়ে দাও। ছেলে দেখার ক্ষেত্রেও দিনদারিত্বকে প্রাধান্য দিতে বলেছে নবীজি। কিন্তু আফসোস, অধিকাংশ অভিভাবক নিজে যদি দিনদার মুত্তাকিও হয়, ওই ছেলের দিনদারিত্বের চাইতে মালদারিত্বকে প্রাধান্য বেশি দেয়। সব বাপ একরকম, হাজারে দুই একজন পাওয়া যাইতে পারে, ওটা আউট অফ হিসাব, আউট অফ কাউন্ট, ওটা গণনার বাইরে। দেখা যাবে উনি একজন মুত্তাকি মানুষ, হাজি মানুষ, উনি মানুষকে বয়ান করে, দেখেন সব রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর উপরে সবসময় তাওয়াক্কুল রাখতে হয়। মসজিদে বয়ান করতেছে যে খাওয়ায় আল্লাহ, পড়ায় আল্লাহ, সব আল্লাহ, আল্লাহ করেন। এটা বিশ্বাস থাকতে হবে, এটা মুমিনের ঈমান থাকার অবিচ্ছেদ্য বিষয়। বানাইছেন আল্লাহ, রিজিকের ব্যবস্থাও করছেন আল্লাহ, কোনো সন্দেহ নাই। কিন্তু এরপরেও যখন ওই দিনদার চাচার দিনদার মেয়ের ক্ষেত্রে বিবাহের প্রস্তাব আসে, তখন উনি ছেলের দিনদারিত্ব জাস্টিফাই করার আগে মালদারিত্বের জাস্টিফাই করে। কি চাকরি করে, ব্যবসা করে, চাকরি যদি বেসরকারি হয়, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, সরকারি হইলে দিতাম। তার মানে রিজিক নির্ভর করে সরকারি চাকরির উপরে। হ্যাঁ, নবীজি বলেন, যদি তোমরা এই ধরনের পুরুষদের প্রস্তাব ফিরিয়ে দাও, যে নেককার দিনদার ছেলে তার প্রস্তাব ফিরিয়ে দিলা, তাইলে সমাজ ফিতনা ফাসাদ বিশৃঙ্খলায় ভরপুর হয়ে যাবে, বিশৃঙ্খলায় ভরপুর হয়ে যাবে। আচ্ছা, একজন ছেলে যদি নীতি নৈতিকতা নীতি নৈতিকতাওয়ালা হয়, তার আদর্শ যদি সুন্দর হয়, উত্তম চরিত্রের হয়, তাহলে মেয়ের বাবা যদি টাকা পয়সাওয়ালা হয়, ছেলে একটু দিনদার ভালো, তাকে একটু ব্যবসা করার জন্য কিছু টাকা কর্জ দিয়ে দিক যে তুমি এটা দিয়ে ব্যবসা করো, পরে আমারে দিয়ে দিও। এতে কি হবে? এতে যে বিষয়টা হবে যে ছেলেটা যেহেতু তার চরিত্র ভালো, সে এটা কাজে লাগাবে, এক সময় ফেরত দিয়ে দিবে। তার মেয়েটা ওই বাড়িতে হয়তো রাজকীয় খাবার খাবে না, কিন্তু রানীর মতো অবস্থান করতে পারবে। ঠিক কিনা বলেন?
এদেশে অনেক মানুষ এমন আছে, অনেক বাবা শুধু সম্পদ দেখে মেয়েটাকে বিবাহ দিয়ে দিছে, দিনদার মেয়ে, কিন্তু মেয়েটা ওই বাড়ি গিয়ে দেখছে, হায় রে, আমি তো দুনিয়ার জাহান্নামে চলে আসছি, এখানে পর্দা করার সুযোগ নাই, এখানে পরপুরুষের সামনে যাওয়া লাগে, স্বামী অ্যাডিক্টেড, মাদকাসক্ত। ওই মেয়েটার জন্য এই বাড়িতে জাগতিক সব সুবিধা আছে, কিন্তু শুধুমাত্র নীতি নৈতিকতা, আদর্শ আর ইসলাম না থাকার কারণে ওই বাড়িটা তার কাছে জাহান্নামে পরিণত হয়ে যায়। ঠিক কিনা বলেন? এজন্য উভয় পক্ষকে, ছেলে পক্ষ যখন মেয়ে দেখবে মেয়ের দিনদারিত্বকে প্রায়োরিটি দিবে, মেয়ে পক্ষ যখন ছেলে দেখবে ছেলের ব্যাপারে খোঁজ খবর নিবে তখন দিনদারিত্বকে প্রায়োরিটি দিবে। শুধু মালদারিত্বকে প্রায়োরিটি দিলে হবে না। যদি এই দুইটা জিনিসকে প্রাধান্য দিয়ে কেউ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, এটা হবে আদর্শ পরিবার। কিন্তু আফসোসের বিষয়, আমাদের মধ্যে অনেক মানুষ যাদেরকে আমরা দিনদার মনে করি, তারাও দিনকে প্রাধান্য দেয় না।